তিন দিনের জন্য ভৈরব সেতু বন্ধ করার নির্দেশ দিল জেলা প্রশাসন। বহরমপুর থেকে ইসলামপুর ও ডোমকলের যোগাযোগ প্রধান মাধ্যমে এই ভৈরব সেতু। তবে এই সেতুর বেশ কিছু জায়গায় দেখা দিয়েছে ফাটল। সেই কারণে প্রশাসনিক তৎপরতায় ব্রিজের লোড টেস্ট করার জন্য আঠাশে ডিসেম্বর শনিবার থেকে আগামী তিন দিনের জন্য ভারী যান চলাচল বন্ধ থাকবে এই ব্রিজে, যার কারণে ভোগান্তির মুখে পড়তে হবে নিত্যযাত্রীদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Baharampur থেকে ইসলামপুর, ডোমকল, করিমপুরের যোগাযোগের প্রধান মাধ্যম ভৈরব নদীর ওপর এই ভৈরব সেতু। বছর খানেক আগে ব্রিজের মধ্যের অংশ ধসে যাওয়ায় মেরামতির কাজ করার জন্য এই ভৈরব সেতুতে ভারী যান চলাচল বন্ধ রাখা হয়েছিল। পুনরায় সেতুর বেশ কিছু জায়গায় ফাটল দেখা দিয়েছে। সেই কারণে প্রশাসনিক তৎপরতায় ব্রিজের লোড টেস্ট করবার জন্য আঠাশে ডিসেম্বর শনিবার থেকে আগামী তিরিশে ডিসেম্বর সোমবার পর্যন্ত তিন দিনের জন্য ভারী যান চলাচল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। বহরমপুর যেতে হলে ইসলামপুর থেকে পায়ে হেঁটে ব্রিজ পার করে গিয়ে অন্য গাড়ি ধরতে হবে। আবার বহরমপুর থেকে ডোমকল রানীনগর যেতে হলে দৌলতাবাদ থেকে পায়ে হেঁটে ব্রিজ পার করে গাড়ি ধরতে হবে, যার কারণে ভোগান্তির মুখে পড়তে হবে নিত্যযাত্রীদের।
একটু অসুবিধা তো সবারই হবেই বন্ধু, আমারও একই অবস্থা, সবাই অসুবিধা হবে, যারা ব্যবসা করে খায়, যারা গাড়ি ঘোড়া ঠেলে খায়, তাদের তো একটু অসুবিধা হবে। এই ব্রিজটা যত টাকাটা মানে সারতে পারবে সেটাই ভালো, তাহলে মানুষের সুবিধা হবে। হ্যাঁ, করিমপুর বা শেখপাড়া ওদিকে যে বর্ডারগুলো আছে, আমাদের এখান থেকেই বিএসএফরা যাওয়া আসা করে, সেজন্য আরও টাকাটা করা দরকার আছে। এই কাজটা যত টাকাটা সারতে পারবে সেটাই ভালো।
তবে সমস্যা হলেও ব্রিজ মেরামতি করা অত্যন্ত প্রয়োজন, না হলে যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা। তাই প্রশাসনিক তৎপরতায় দ্রুত ব্রিজ সংস্কারের আবেদন জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
গত বছরও ঠিক এরকম সময় কিছুদিনের জন্য এটা যান চলাচল বন্ধ ছিল, ভারী গাড়ি চলাচল বন্ধ ছিল এবং সাময়িক মেরামত হয়েছিল। তারপরে আবার প্রশাসনের তরফে আগামীকাল অর্থাৎ আঠাশ তারিখ থেকে এটার আবার সংস্কার শুরু হচ্ছে এবং আগামী তিন দিন এটা কাজ চলবে। তো অবশ্যই এর কারণে যারা পথ চলতি মানুষ, যারা নিত্যযাত্রী বা এখানকার যারা বিভিন্ন ব্যবসায়িক আছেন তাদের সমস্যা হবে। কিন্তু আমাদেরকে দীর্ঘমেয়াদী যদি আমরা চিন্তা ভাবনা করি, দীর্ঘমেয়াদী যদি আমরা এটা ভালো রাখতে চাই, তাহলে আমাদেরকে এই স্যাক্রিফাইসটা করতে হবে। তিন দিন একটু আমাদেরকে মানিয়ে গুছিয়ে নিতে হবে।
যেহেতু হয়েছে ব্রিজে, আহ, কাজে এটা মেরামতের জন্য কিছু আহ, কষ্ট আমাদের করতেই হবে, মেনে নিতে হবে। যদি ব্রিজটা নষ্ট হয়ে যায় একেবারে, তাহলে আরো কষ্ট, আরো ভোগান্তি হবে। সেদিকে দেখতে গেলে প্রশাসন আগে আগাম ব্যবস্থা নিচ্ছে, ভালো করছে। আমরা হয়তো একটু কষ্ট করব, কিন্তু আগাম দিনটা ভালো হবে। যারা এই দায়িত্বে আছে আহ, তারা হয়তো বা, সঠিকভাবে কাজগুলো করতে পারে না আমার মনে হয়। তা নাহলে বারবার আমাদেরকে সাফার হতে হয়, আমাদেরও খারাপ লাগে যে আমাদের এখানে টোল তুলছে, টোলে টাকা আদায় করছে। গোটা মুর্শিদাবাদে বালিরঘাট আর ইসলামপুর ছাড়া কোথাও তোলা হয় না, এখানে তোলা হয়, সাফার করতে হয় আমাদেরকে, এই জনগণ, আশেপাশের জনগণকে, কারণ এখানে প্রত্যেকদিন জ্যাম হয়, জ্যামে আমাদেরকে দাঁড়িয়ে থেকে পার হতে হয়। এখানে গাড়ি দাঁড়াচ্ছে জ্যামের জন্য, এটা আরো সমস্যা হচ্ছে। এটাই প্রশাসনের আগাম দেখা উচিত।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার, সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.